আজ বানাবো রুটির তরকারি, সম্পূর্ণ নিরামিষ এবং মশলা বাটাবাটি ছাড়াই। এখানে আমি আলু আর সোয়াবিনের তরকারি বানাবো, যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য বিশেষত। কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে পাঁচফোড়ন আর জিরের ফোড়ন দিয়ে তারপর আলুটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে সোয়াবিনটা দিয়ে দিলাম, কুচিয়ে রেখেছিলাম, দিয়ে অল্প হাফ কাপ মতো জল দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে কষিয়ে নেব। চাপাটা খুলে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, আবারও নাড়াচাড়া করে চাপা দিয়ে আবারও আমি কষিয়ে নেব। খুলে আমি দিচ্ছি এখানে জিরে গুঁড়ো দু চামচ, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে ভেজে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ঘেঁটে নিচ্ছি, তাহলে তরকারিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবারে যেরকম ঝোল রাখবো পরিমাণ মতো দিয়ে দিলাম আমি জল, চিনি দিলাম স্বাদ অনুযায়ী, কাসুরি মেথি লাস্টে আমি দিয়ে দিলাম। ফুটিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। আমার এই তরকারিটা কীরকম লাগলো।